रब से जो मांगा मिले वे।
तू मिले या तो जाने ना दूंगा मैं।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন এটা একটা ট্রেন্ড চলছে, এই বোতল ফুটা করে পানি বের করা। জানি না এই ট্রেন্ড কে বের করছে। দেখতে অনেক ইজি মনে হলো, এই ব্যাপারটা অনেকটাই কঠিন। তো প্রথমেই আমি দোকান থেকে একটা সাইজ মতো বোতল কিনে নিলাম। আমি একাই ছিলাম, মানে আমার জামাই আমার সাথে ছিল না, সে রাজশাহীর বাইরে গিয়েছিল। এই কারণে ভাবলাম আমি একটু একা একাই ট্রেন্ড ভিডিওটা করি, তারপরে জামাইকে নিয়ে পরে আবার করব। এই ট্রেন্ডিং এর ঠেলায় সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মে ঢোকাই যাচ্ছে না, তাই ভাবলাম এটা আমি আজকে করেই দেখবো যে আসলে এর ভেতর আছে এটা কি। এই বোতল ফুটা করতে যে একদম হাত ব্যথা হয়ে গেছে, আলামিনই সবগুলো করছে বলতে গেলে, অনেক কষ্ট আসলে।
এই ট্রেন্ডিং ভিডিওটা কে বের করছে? হাত লেগে গেছে, হাত ব্যথা হয়ে গেছে।
কিন্তু ব্যাপারটা হলো যে সবাই যখন করছে তাদেরটা পারফেক্ট হয়েছে, বাট আমার বেলাতেই কেন স্যারা বেড়া হলো? কেমন হয়েছে এটা দেখার আগে চলেন দেখে আসি কিভাবে আমরা আমাদের স্কিনের কালো দাগগুলো রিমুভ করতে পারি। শরীরের বিভিন্ন জায়গার কালো দাগ দূর করতে বিউটি পার্লার এই বডি লোশনটা খুবই ভালো কাজ করে। যাদের ঘাড়ে, গলায়, হাতের কোনোই, পায়ের হাঁটুতে কালো দাগ রয়েছে, তারা প্রতিদিন ব্ল্যাক আউট বডি লোশনটি ব্যবহার করলে শরীরের কালো দাগ তো দূর হবে, সাথে স্কিনটাকে ব্রাইটও করবে। এটা your solution house Facebook page থেকে পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। Thank you. পনেরো সেকেন্ডের একটা ভিডিও করব, কিন্তু সেটার পেছনে আমাদের কত যে পরিশ্রম করতে হচ্ছে, কত কষ্ট করতে হচ্ছে, না হলেও এখানে আমরা আধা ঘন্টা টাইম ওয়েস্ট করেছি। বোতলের চারিপাশ তো হয়ে গেছে, কিন্তু কর্কে যদি ছিদ্র না করা হয় তাহলে কি ভালো মতো হবে? তাই কর্কেও আমরা ছিদ্র করে নিচ্ছিলাম। ফাইনালি ডান। আমাদের রাজশাহী শহরের লাইটগুলো যেহেতু অনেক অনেক বেশি সুন্দর, তালাইমারি রোডে আমরা এসেছি এবং সুন্দর একটা প্লেসে দাঁড়িয়ে যাই। এরকম লাইটের সামনে করলে নাকি অনেক সুন্দর হয়, তাই পজিশন ঠিক করে নিচ্ছিলাম।
সে ওই ওদিক থেকে পানি এসছি। এবারে আমি দাঁড়াই থাকবো, ঘুরবো না।
তাড়াতাড়ি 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 আপু পানি বাড়ান। হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ, one one two and and হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গোসল করতেছি যে,
একটা ভিডিও করতে লাগলে কয়বার গোসল করলেন আপু? অলরেডি দুই তিনবার গোসল হয়, আর গোসল করেন না।
এটাই শেষ।
আমি এখানে ভাবছিলাম যে ভিডিওগুলো দেখেছি সেগুলোতে কিন্তু কেউ ভিজে যায় নাই, বাট আমি কেন ভিজে গেলাম এভাবে? মানে নিজেকে গাধা মনে হচ্ছিল এখানে আমার। বোতল চাকা লেগে গেছে কিন্তু পানি বের হচ্ছে না।
পানি তো আল্লাহ জানে
কেন পারফেক্ট হবে না তোমার জানো? তোমার ভুল আছে।
কেন কেন কি ভুল কি ভুল?
আমি বলছি যে একদম সর্বশক্তি চাপের মাঝখানে হতে হবে, তলে ধরো
সর্বশক্তি দিয়ে এত শক্তি দিয়ে বোতল চাকা হয়ে গেছে,
না,
আমি বলছিলাম
তাও ভিডিও হয় না।
বোতল তো নিচে ফেঁকা হয়েছে।
যে আপনি
যাই হোক, আমি ব্যর্থ হয়েছি, বাট অতটাও না, একটু একটু হয়েছে। হয়তো জামাইকে সাথে নিয়ে আসেনি দেখা মানে পারফেক্টলি হয়নি। পিনিক উঠেছিল এই ভিডিও করার, তাই করলাম, ভিজে গেলাম। নেক্সট টাইম জামাইকে সাথে নিয়েই ভিডিও মেক করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।